নির্বাচনের তফসিল ঘোষণার প্রাক্কালে তারেক রহমানের খুব শিগগিরই দেশে ফেরার বার্তা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকালে ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনার কর্মসূচি শীর্ষক কর্মশালায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা সামনের দিকে এগোতে চাই, প্রগতির দিকে এগোতে চাই। আমরা বাংলাদেশকে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদের নেতার যে চিন্তাভাবনা তাকে বাস্তবায়িত করার জন্য সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। তিনি বলেন, এখন সংগ্রাম ও লড়াই হচ্ছে আমাদের এবং এই নির্বাচনে জয় লাভ করার সংগ্রাম। এই নির্বাচনে আমাদের পুরোপুরিভাবে জয়লাভ করতে হবে, যাতে করে আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাই। মির্জা ফখরুল ইসলাম বলেন, একটা কথা আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, ১৯৭১ সাল আমাদের অস্তিত্ব। এই কথাটা খুব জোরে সোরে মনে রাখবেন। আজকে আমি পত্রিকায় দেখলাম ১৯৭১ সালের প্রজন্ম নাকি নিকৃষ্টতম প্রজন্ম। কোন সাহসে এই কথা বলার দুঃসাহস দেখান তারা, ঔদ্ধত্য দেখান তারা। তিনি বলেন, আজকে আমাদের রুহুল কবির রিজভী সাহেব এখানে বলেছেন যে পেছন থেকে অন্ধকারের মধ্য দিয়ে একটা কালো থাবা বেরিয়ে আসছে কিনা, আরেক ফেসিবাদ অন্যদিকে থেকে আমাদের উপরে চেপে বসতে চাইছে কিনা। তিনি আরও বলেন, আজকে এখানে যেসব আলোচনা হবে শুধু শুনবেন আর নোট নিলেই হবে না, এগুলোকে জনগণের সামনে উপস্থিত করতে হবে যে আমরা এই কাজগুলো করতে চাই। দেশ গড়ার পরিকল্পনা ও শীর্ষ কর্মসূচির বাস্তবায়নে কমিটির আহ্বায়ক দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সভাপতিত্বে ও যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোহেলের সঞ্চালনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বিকেলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তারেক রহমান।
রাজশাহী তানোর উপজেলায় গভীর নলকূপে গর্তে পড়ে যাওয়া ২ বছরের স্বাধীনকে উদ্ধারের চেষ্টা অব্যাহত রেখেছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। গর্তটির গভীরতা ১৫০ থেকে ২০০ ফুট বলে জানা গেছে। তবে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের প্রচেষ্টায় প্রায় ৩০ ফুট গর্ত করা সম্ভব হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১টা পর্যন্ত ২২ ঘন্টা পেরিয়ে গেলেও শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। এর আগে বুধবার দুপুর ১২:৩০টার দিকে তানোরে ৫ নম্বর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের এই ঘটনা ঘটে। শিশু স্বাধীন কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের রাকিব উদ্দিনের ছেলে। এর আগে ৩টি এক্সকেভেটর দিয়ে খনন কাজ শেষ হয়। এরপর খনন করা হয় গর্ত থেকে সুড়ঙ্গ খুঁড়ে শিশুটি যে গভীর নলকূপের গর্তে পড়ে গেছে ঢোকার চেষ্টা করছে উদ্ধারকারীরা। তবে পানি ও কাদার কারণে তাদের উদ্ধার কাজে ব্যাঘাত পেতে হচ্ছে। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক দিদারুল আলম বলেন, শিশুটি যে গর্তে পড়েছে তার পাশে এক্সকেভেটরের মাধ্যমে ৩০ ফুটের বেশি গভীর খনন করা হয়েছে। ফায়ার সার্ভিসের রেস্কিউ টিম খনন করা গর্ত থেকে সেই গর্তে সুড়ঙ্গ করছে। নলকূপের জন্য খোঁড়া ওই গর্তের গভীরতা ১৫০ থেকে ২০০ ফুট। এর ভেতর যে কোনো জায়গায় শিশুটি আটকে থাকার সম্ভাবনা রয়েছে। এর আগে বুধবার দুপুরে শিশুটির গভীর নলকূপের গর্তে পড়ে যায়। এরপর থেকে গভীর রাত পর্যন্ত কয়েক দফা নলকূপের ৩০ ফুট গর্তে ফায়ার সার্ভিসের কর্মীরা ক্যামেরা নামায়। পড়া মাটি ও খড়ের কারণে শিশুটির তারা দেখতে পায়নি। তবে একই দিন দুপুরে শিশুটির কান্নার আওয়াজ শোনা যায়। থেমে নেই ফায়ার সার্ভিসের উদ্ধার অভিযান।